Radhe Radhe মিত্র, বৃন্দাবন রাধাকুণ্ড নিয়ম সেবার আজ উনিশ দিন, আর উনিশ দিনে আপনারা আবারও দর্শন করুন শ্রী রাধারানী রাধাকুণ্ডু। তো আপনারা সাথে থাকুন, আমরা আবারও পরিক্রমা করে আবারও শ্রী রাধারানী রাধা কুণ্ডু দর্শন করাবো। তো আজকে দেখুন, আজকে পরিক্রমায় প্রচুর ভক্তর ভিড়। আজ আমাদের যত বাংলার থেকে বা যেখান থেকে এসেছিলো রাধাকুণ্ড নিয়ম সেবার ইয়েতে, তাছাড়াও আজ ব্রজধামের ব্রজবাসীরা আজ পরিক্রমা করছে প্রচুর পরিমাণে। তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন, শ্রী রাধারানীর রাধাকুণ্ডুর দর্শন করবেন আর কৃপা লাভ করবেন। তো দেখুন, আমরা ললিতা কুণ্ডু হয়ে আবারও পরিক্রমা করতে করতে যাচ্ছি, আপনারা সাথে থাকুন। Radhe Radhe.
Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
তো মিত্ররা দেখতে পাচ্ছ প্রচুর ভক্তর ভিড়, প্রচুর। আবারও আজকের পরিক্রমা মানে শ্রী রাধারানী রাধাকুণ্ডের লীলা খেলা আমরা কেউ বুঝতে পারি না কখন ভক্তর কোথার থেকে ভক্তরা চলে আসে, এত ভিড় শুরু হয়ে যায়। কোন দিন কীরকম পরিক্রমা, কিভাবে কেমন দর্শন হবে সেই জানে শ্রী রাধারানীর কৃপা। সব ভক্তরা লাড্ডু গোপালকে ঝুলন ঝুলিয়ে যাচ্ছে, খুব সুন্দর দর্শন। Radhe Radhe মিত্র, আগামীকাল নিয়ম সেবার কুড়ি দিন, আর এই কুড়ি দিনের দিন কাল অন্নকূট শ্রীকৃষ্ণকে ছাপ্পান্ন ভোগ লাগানোর দিন। আপনারা ছাপ্পান্ন ভোগ লাগাইতে পারেন, আপনাদের বাড়িতে লাড্ডু গোপাল থাকুক, শ্রীকৃষ্ণ রাধারানী যে থাকুক, আপনারা লাগাতে পারেন। আর আমি কালকে আপনাদেরকে চেষ্টা করব, কাল আগামীকাল প্রতিটা মন্দিরে মন্দিরে ছাপ্পান্ন ভোগ লাগবে, আমি চেষ্টা করব দর্শন করানোর জন্য। তো আপনারা সাথে থাকবেন।
Hare Rama Hare Rama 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare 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 Krishna.
তা আমরা নাম করতে করতে চলে এসেছি শ্যামকুণ্ডে। দেখুন শ্যামকুণ্ডে প্রদীপ জ্বালাচ্ছে, সুন্দর, কত সুন্দর করে সাজিয়ে তুলেছে প্রদীপ দিয়ে।
Krishna Hare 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 Rama Hare Rama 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 Hare
দেখতেই পাচ্ছ ভক্তরা কত সুন্দর করে সাজিয়ে তুলছে, প্রদীপ জ্বালানো চালু করেছে তারা। তো চলুন আমরা পরিক্রমা করে এগিয়ে যাই, কেন আজ ভক্তদের প্রচুর ভিড়। তা আমরা এগিয়ে যাই শ্রী রাধারানী রাধাকুণ্ডের দর্শন করি।
Hare Rama Rama Hare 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 Krishna Hare Krishna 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 Hare Hare.
অন্যদিন অর্থাৎ দাবানল যেমন দুঃখ প্রদত্ত সর্পিগণকে শীঘ্রই বিধ্বস্ত করে, তদ্রূপ বিধিবিধান, সকলের অনুরাগ ভাজন, সদ্গুণ, বৈষয়িক, ব্রাহ্ম, ঐশ্বরীয় এবং ত্রিবিধ সুখ ইত্যাদি পণ্ডিতগণ শুভ ফলে আজ্ঞা প্রদান করে থাকেন। তখন জাতরতি ভক্তের লক্ষণ কি হয়? লক্ষণটা হয় তখন
তো আমরা চলে এসেছি রাধাকুণ্ডে। তো আমরা মেন গেট দিয়ে যাব, যেখানে দুর্লভ দর্শন করা যায়, সেখান থেকে আমরা দর্শন করার চেষ্টা করব। চলুন সাথে থাকুন। তার আগে বজরংবলীর দর্শন করব। আজ মঙ্গলবার, তো দর্শনটা করে নেই।
তা আমরা শিব মন্দিরেরও দর্শন করে নেই মহাদেবের। হর হর মহাদেব। তো Radhe Radhe মিত্র, আপনাদেরকে একটা কথা বলি। আমি আমি গোটা পরিক্রমা করেছি, যখন এই শ্রী রাধারানী রাধাকুণ্ডের সন্ধ্যা আরতি দর্শন করার জন্য আমি এই জায়গাটা পৌঁছাই, এখানে আমার মন তন সব আমার বদলে যায় শ্রী রাধারানীর কৃপায়। এত দুর্লভ দর্শন, শুধু মনে হয় সারাদিন দেখে থাকি, সারা রাত দেখে থাকি শ্রী রাধারানীর, মানে এক পলক চোখের পলক না পড়ে সেই দৃষ্টিতে আমি দেখতে থাকি শ্রী রাধারানীর রাধাকুণ্ড। আর আপনারাও দর্শন করুন, কৃপা লাভ করুন শ্রী রাধারানীর রাধাকুণ্ডের সন্ধ্যা আরতি। আজ শ্রী রাধারানীর রাধাকুণ্ড নিয়ম সেবার উনিশ দিনের দর্শন করুন আপনারা ভক্তরা, আর আপনারাও কৃপা লাভ করুন। দেখুন প্রচুর ভক্তর ভিড়, আপনারা দর্শন করুন। তো Radhe Radhe মিত্র, আপনাদের দর্শন করে কেমন লাগছে জানি না, আমি এই কথাটা এর আগেও বলেছিলাম, কিন্তু এখান থেকে দাঁড়িয়ে এই দুর্লভ দর্শন আপনার নিজের মনকে ধরে রাখতে পারবে না, রাধারানীর কাছে অর্পণ করে দিবেন শ্রী রাধারানী রাধাকুণ্ডের এই সন্ধ্যারতির দর্শন। আপনারাও দর্শন করুন শ্রী রাধারানীর, আর কৃপা লাভ করুন। আর মিত্ররা আপনারা দর্শন করুন, এখান থেকে শ্যামকুণ্ডর দর্শন করা যাচ্ছে। দেখুন সবাই শ্যামকুণ্ডেতেও আজ প্রদীপ জ্বালিয়েছে। ওই দূর থেকে আমি জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, আবারও দেখুন। তা আপনারা দর্শন করুন, কৃপা লাভ করুন, আর মন থেকে সব সময় বলবেন Radhe Radhe রাধে শ্যাম, Radhe Radhe রাধে শ্যাম। আর আপনারা সবসময় সাথে থাকবেন। আর এভাবে আপনারা প্রতিদিনের শ্রী রাধারানী রাধাকুণ্ডের সন্ধ্যা আরতি দর্শন করবেন, কৃপা লাভ করবেন। আর আগামীকাল অন্নকূট, অন্নকূটের আমি দর্শন করানোর চেষ্টা করব, কেন প্রতিটা মন্দিরে মন্দিরে ছাপ্পান্ন ভোগ লাগাবে, তা আমি চেষ্টা করব আপনাদেরকে দর্শন করানোর। তারপরে আমি আপনাদেরকে কা- তো দেখতে পাচ্ছ মিত্ররা, এখানে অনেকগুলো প্রদীপ তারা সাজিয়ে তুলছে। শ্রী রাধারানী রাধাকুণ্ডে প্রদীপ জ্বালিয়ে আরো আলো আলো করবে সব ভক্তরা, দেখতে পাচ্ছ। তো মিত্ররা দেখতে পাচ্ছ আমার পিছন দিয়ে শ্রী রাধারানী রাধাকুণ্ডু আর প্রচুর ভক্তর ভিড় দেখতে পাচ্ছ রাধাকুণ্ড। আর আমার পিছনে কত ভক্ত, সব ভক্তরা যারা যারা এখানে পৌঁছতে পারছে শ্রী রাধারানী রাধাকুণ্ডে, তারা বাড়িতে বা তাদের নিজের ঘরে ফোন করে দর্শন করাচ্ছে ভিডিও কলের মাধ্যমে। তা আপনারা দর্শন করুন, কৃপা লাভ করুন। Radhe Radhe.
তো Radhe Radhe মিত্র, বৃন্দাবন রাধাকুণ্ড নিয়ম সেবার আজ উনিশ দিন, আর উনিশ দিনে আপনাদেরকে দর্শন করালাম শ্রী রাধারানী রাধাকুণ্ড সন্ধ্যা আরতি। আর সন্ধ্যা আরতিটা মিত্ররা দর্শন করাতে গেলে ভিডিওটা একটু লং হয়ে যায়, তো আপনাদের যদি আপনারা কমেন্ট করে জানাবেন যে এরকম লংই দেখবেন, আরও শর্ট করে দেখানোর চেষ্টা করব, তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। Radhe Radhe মিত্র, আপনারা সাথে থাকুন। তো মিত্ররা, আমরা শ্রী রাধারানী রাধাকুণ্ডের সন্ধ্যা আরতি আর করে বের হয়ে আসলাম। আমরা পরিক্রমা করে যাচ্ছি, দেখতে পাচ্ছ প্রচুর ভিড় ভক্তদের, প্রচুর ভিড়।